আসসালামু আলাইকুম। এই জমিটা হইলো ছয় শতাংশ, ছয় শতাংশ একটু বেশি আছে নাকি?
ছয়শো।
ছয় শতাংশ জমি। হ্যাঁ, এই সামনে হইলো বড় বড় ফ্যাক্টরি আছে, এখানে রুম করলে ভাড়াই, আশেপাশে যত রুম দেখেন সবই ভাড়া।
বাইপাস বিশ্ব রোড থেকে দুশো গজ ভিতরে,
হুম, বাইপাস বিশ্ব রোড থেকে দুইশো গজ ভিতরে, একশো থেকে দেড়শো গজ ভিতরে এই জমিটা।
একশো গজ, একশো গজ ভিতরে, দুইশো ফিট।
এই জমিটা হইলো কাউন্সিলর ফয়সাল সরকার, ওনার অফিসের পেছনেই। সামনে হইলো চল্লিশ ফিট রোড আছে, চল্লিশ ফিট রোড এক মিনিট হাইটা গেলেই আপনার টাঙ্গাইল টু বাইপাস যে বিশ্ব রোডটা আছে, মহাসড়ক, এই রোডের পাশে জমি। আশেপাশে অনেক ফ্যাক্টরি আছে, রুম করলেই ভাড়া চলবে। তো জমি হইল ছয় শতাংশ। আপনারা যদি কিনতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। রুম করলে এখানে দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার টাকা রুমের কোয়ালিটি বুঝে ভাড়া। হ্যাঁ, জায়গাটা খুবই সুন্দর, বালু ফালানো স্কোয়ার জায়গা, এগুলো সবই ভাড়া রুম। তো এইখান থেকে যে মুরব্বিগুলো দাঁড়িয়ে রয়েছে, এইখান থেকে একশো ফিট পরে দিয়ে আপনার চল্লিশ ফিট রাস্তা আছে। চল্লিশ ফিট রাস্তা থেকে এক মিনিট হাইটা গেলে ওই তার খাম্বাগুলো দেখা যায়। এখানে হলো টাঙ্গাইল মহাসড়ক, বাইপাস থেকে টাঙ্গাইল কাউন্সিলর অফিসের পিছনে। তো ওই রাস্তাটা আপনাদের নিয়ে দেখাবো। তো আপনাদের ইমার্জেন্সি এই জমিটা বিক্রি করা হবে, আপনাদেরকে যদি প্রয়োজন হয় খুবই জরুরিভাবে যোগাযোগ করবেন, না হলে পাইবেন না। ওই যে আশেপাশে আরও ফ্যাক্টরির জন্য মাটি ফলাইতেছে। এই সমতল জমি আপনারা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে রুম করলে চার হাজার, পাঁচ হাজার, তিন হাজার টাকা ভাড়া, রুম কোয়ালিটি বুঝে ভাড়া। বিদ্যুতের সমস্যা নেই, বিদ্যুতের খুঁটি সামনে আছে। এই হলো জমি থেকে ওই যে মেন রোড, এখানে আট ফিটের মতো রাস্তা আছে। আমরা বিশ সেকেন্ড হাইটা গেলেই পাকা রাস্তার মধ্যে যাব, মাত্র বিশ সেকেন্ড। দেখেন আপনাদের সরাসরি কোনো ভিডিও কাটাকাটি নাই, কিছু নাই। এই যে হলো ঢালাই রোড, তিরিশ ফিট, ওই সামনে হলো মহাসড়ক। এই যে ভিডিও কোনো কাটাকাটি নেই। এখন আমরা বাইপাস বগুড়া পনেরো নং ওয়ার্ডের রাস্তার মধ্যে যাবো। ওই সামনে মেন রোড, বড় রোড দেখতেছেন আপনারা। এখানে গাড়ির সমস্যা নেই। টাঙ্গাইল টু ঢাকার হচ্ছে সংযোগ রোড, তিন রোড এখানে হয়েছে গাজীপুর চৌরাস্তার সাথে, এটা সেই রোড। এই হলো আপনার মেন রোড, ছয় লাইনের রাস্তা। এইটা হলো কাউন্সিলর অফিস, কাউন্সিলর মার্কেট, পনেরো নং ওয়ার্ডের কাউন্সিলর আলহাজ ফয়সাল আহমেদ সরকার, তার অফিস। এখানে হলো অনেক বড় রাস্তা।
অনেক বড় রাস্তা। তো এই রোডের সাথে জমি, এই এই বাড়িটার পরে মোট কথা জমি। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন, জরুরিভাবে বিক্রি করা হবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।